আচ্ছা, রঞ্জু মণ্ডল, কেমন আছো দিদি? ভালো আছি, রাধে রাধে। তুমি কেমন আছো ভাই? রাধে রাধে, তুমি কেমন আছো বলো ভাই? রাধে রাধে রঞ্জু ভাই, কেমন আছো বলো? বিশ্বনাথ মণ্ডল, বিশ্বনাথ কেমন আছে বলো? রাধে রাধে। তোমার মা কেমন আছে বিশ্বনাথ?
কি হলো? ও বিশ্বনাথ চলে গেল নাকি? আচ্ছা, আমি খাওয়া দাওয়া করে জয়েন্ট হচ্ছি একটু পরে, কেমন? আচ্ছা বিশ্বনাথ, ঠিক আছে, আছি আছি। বললাম তোমার মা ভালো আছে তো? তোমার মা আর বাবা? আচ্ছা, আজকে খেতে একটু লেট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বিশ্বনাথ, খেয়ে নাও। আজকে লাইভে এসেছি। আচ্ছা, তুমি কি তার আগে এসেছিলে? রঞ্জু মণ্ডল, একটু পরে আসছি। আচ্ছা ঠিক আছে বিশ্বনাথ, ওয়েট করেন। আচ্ছা ঠিক আছে, আমি ভালো আছি। আচ্ছা রঞ্জু মণ্ডল, তুমি তো মনে হয় এর আগেও এসেছিলে। যাই হোক, কেমন আছো বলো রঞ্জু মণ্ডল? তোমার বাড়িতে কে কে আছে? না, আমি আসিনি। আচ্ছা আচ্ছা, প্রথম এসছো, খুব ভালো। হ্যালো দিদি ভাই, কেমন আছেন? ভালো আছি। বাবলু রাজা, আপনার জীবন সুন্দর থেকে সুন্দর হোক, দোয়া করি। নতুন বছর শুভেচ্ছা রইল, নতুন বছর নতুন কাটুক, এটাই কামনা করি। আপনার সুস্থ কামনা করি। Thank you Bablu ভাইয়া। তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? তুমিও ভালো থেকো, আমিও ভগবানের কাছে প্রার্থনা করি। আচ্ছা রাধে রাধে বন্ধুরা, সবাই একটা করে লাইক করে দাও। Like done. টিয়া পাখি, আচ্ছা টিয়া পাখিটা কে? কোয়েল চিনে, আমি চিনতে পারলাম না, কিন্তু নামটা শুনেছিলাম, বিকেলে এসেছিলে। যাই হোক, কেমন আছো টিয়া পাখি বলো? রাধে রাধে সকল বন্ধুরা, কেমন আছো? সবাই একটা করে লাইক করে দাও। আচ্ছা বাবলু ভাইয়া চলে গেছো, থাকলে কমেন্ট করো।
নড়ে না গো, তাড়াতাড়ি ঘুমাও। কি ব্যাপার, সবার কমেন্ট আসছে না, কি ব্যাপার কি? সবাই কি চলে গেল? আচ্ছা, রঞ্জু লিখেছে, দিদি তুমি কি ব্যাপার হঠাৎ করে লাইভে এখন? আচ্ছা, তুমি নাকি এর আগে আসোনি, তাহলে তুমি কি করে জানলে যে আমি কখন কখন লাইভ করি? আমি তো নামটা শুনেছি, তুমি মনে হয় এর আগেও এসেছিলে। এর আগেও তুমি এসেছো, অনেকবার এসেছো। তুমি এর আগে অনেকবার এসেছো, মিথ্যে কথা বললো কেন? এর আগে তোমার কোয়েলের সাথে পরিচয় হয়েছিল, রঞ্জু। আচ্ছা, অরূপ এসছে। অরূপ বলছে, নমস্কার বৌমনি। নমস্কার, রাধে রাধে। অরূপ, কেমন আছো? আপনি কেমন আছেন? আপনার শরীর ঠিক আছে? অরূপ, আমরা ভালো আছি সবাই, তোমরা সবাই ভালো আছো তো? কথা বললে শোনে না, এবার বউকে আমি এবার পিট্টু দেবো, দেখিস। আচ্ছা অরূপ, বলো কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে বলো। আচ্ছা, বাবলু ভাইয়া বলছে, হ্যালো আপু, আমি ভালো আছি, লাইক দিয়ে পাশে রইলাম, আপনার জীবন সুন্দর হোক, দোয়া করি, ভালোবাসা অবিরাম। আচ্ছা বাবলু, তোমার বাড়িতে কে কে আছে আর তুমি কোথা থেকে লাইভ দেখছো? আমার মনে হচ্ছে তোমার বাড়ি বাংলাদেশ। যাই হোক, বলো কেমন আছো? তোমার বাড়ি সবাই কেমন আছে বলো বাবলু।
এসেছি, কিন্তু এই কদিন আসিনি তোমার লাইভে, তাই বলছি। আচ্ছা, তুমি কোয়েলের সাথে গল্প করেছো আর আমি কোয়েলের মা বলছি। রঞ্জু, বলো, ভালো আছো তো? বাড়ির সবাই ভালো আছো? রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে? ওদিকে তাকা। আচ্ছা বলো, কেউ কি কিছু বলবে না? সবাই কমেন্ট করছো না কেন? জান পাখি এসে, কি ব্যাপার জান পাখি, এত রাত পর্যন্ত জাগা কেন? দুষ্টু ছেলে কই গেল? দুষ্টু ছেলে বাদ দিয়ে এখন আর জান পাখি, কি ব্যাপার? রাধে রাধে মাসিমা, রাধে রাধে। মাসিমা কেমন আছেন? ভালো আছি। খোঁজ খবর নেই, আসছো না এলবিতে, কি ব্যাপার দুষ্টু ছেলে? আচ্ছা, বাবলু দাদাভাই বলছে বাড়ির সবাই ভালো আছে, এগিয়ে যান অনেক দূর পর্যন্ত, ভালো থাকবেন আশা করি। বাবলু দাদাভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি যে আমাকে বলেছো এটাই তো বেশি, তাই না? যাই হোক, তুমি কমেন্ট করো, আমি সবই দেখি। আমার এই কালকে থেকে শরীরটা খুব বেশি ভালো ছিল না, কালকে খুব এলবিতে আসা হয়নি ঠিকমতো, আজকেও একবারই এলবি করা হয়েছে, এলবিতে আসা হয়নি।
তো যাই হোক, তুমি যে বলেছো এটাই বেশি। তুমিও ভালো থেকো। আচ্ছা বাবলু দাদা ভাই, তোমার বাড়ি কোথায়? আচ্ছা বলছে মাসিমা কাজে চলে এসেছি। তুমি তো বাড়ি চলে গেছিলে, তোমার ভাগনাকে ডাক্তার দেখালে, তাহলে আবার কাজে কবে চলে গেলে? উজান পাখি, তোমার খবর কি, ভালো আছো তো? ওই দুষ্টু ছেলে, কাজে কবে গেছো? বলছে আজকে চলে এসেছি। আচ্ছা এখন কোথায় আছো তাহলে, পৌঁছে গেছো? তুমি কি কাজে পৌঁছে গেছো, যেখানে কাজে কাজ করছো? দুষ্টু ছেলে। হ্যাঁ মাসিমা, তার মানে আজকে পৌঁছে গেছো, কালকে ট্রেনে উঠেছিলে নাকি? তোমার মা ভালো আছে তো? আর তোমার ভাগ্নে এখন কেমন আছে, হাত ঠিক হয়েছে? বলছে খাওয়া হয়েছে? তোমার খাওয়া হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ডিলিট করছো কেন মেসেজ? তুমি অনেক দিন ধরে আসছো রঞ্জু। ভুল হলে হবে, কিন্তু মেসেজ ডিলিট করবে না। আজকে বলে দিয়েছি, নেক্সট বার বলবো না, তাহলে এলবি থেকে হাইড করে দেবো, যাতে আমার এলবিতে আর আসতে না পারো। ভুল হলে হবে, কিন্তু মেসেজ ডিলিট করবে না। আচ্ছা কালকে বাসে উঠেছিলাম, আজকে বিকেলে নেমেছি। আচ্ছা আচ্ছা, খুব ভালো। বললাম তোমার মা কেমন আছে আর তোমার ভাগনা এখন কেমন আছে? দেখা হয়ে গেছে বোন? বলছে ঠিক আছে। তুমি এতদিন ধরে আসো, তোমাকে কোয়েল বলে যে মেসেজ ডিলিট করবে না, তারপরেও তুমি মেসেজ ডিলিট করলে। ভুল হলে হবে, কিন্তু তাও মেসেজ ডিলিট করবে না। আচ্ছা মা ভালো আছে, ভাগনা ভালো আছে। আচ্ছা কি হয়েছিল তোমার ভাগনার, কোথা থেকে পড়ে গেছিল?
পড়ে যায়নি, ঘুষি মেরেছিল। কাকে ঘুষি মেরেছিল? কাকে ঘুষি মেরেছিল দুষ্টু ছেলে? আচ্ছা, আমার দেশের বাড়ি বাংলাদেশ। হ্যাঁ, বুঝতে পেরেছি দাদা ভাই। রাজশাহী, আপনি সুস্থ থাকুন, এটাই কামনা করি। Thank you Bablu ভাইয়া। আমি সেদিন দেখেছিলাম আপনার ভিডিও, ওটা মনে হয় আপনার ছেলে ছিল সঙ্গে, তো কমেন্টও করেছিলাম। আচ্ছা, সাইন রোডে, সাইন রোডে, আচ্ছা, ঘুষি মেরেছিল সাইন বোর্ডে, মানে রোডে, বুঝলাম, প্লেয়ারের মধ্যে মেরেছিল। ওরে বাবারে, শক্তিমান দেখাতে গেছিল। যাই হোক, এখন তাহলে ভালো আছে তো? আচ্ছা, প্রভাত দাস, রাধে রাধে, রাধে রাধে। প্রভাত দাস, কেমন আছো? রাধে রাধে। আচ্ছা, হ্যালো হ্যাঁ মাসিমা ভালো আছে। আচ্ছা, ভালো থাকলেই ভালো। আঙুলের হাড় ভেঙে গেছে, ও আচ্ছা আচ্ছা। তাহলে তুমি বাড়ি গেছিলে কবে, আবার চলেও আসলে দুষ্টু ছেলে? দাঁড়া, তোরা দিয়ে আসি, দাঁড়া।
কি বলছে? বাড়ি গেছি, 5 দিন থেকে চলে এসেছি। আচ্ছা, 5 দিন থেকে চলে এসেছো, বা খুব ভালো। বলে ঘুম আসছে, আমি আসছি, আবার আসবো লাইভে কালকে কাকিমা। ঠিক আছে রঞ্জু, কিন্তু মেসেজ ডিলিট করবে না, ভুল হলে হবে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আবার এসো। গৌরব আমরা প্রচন্ড জ্বালাইতেছিস তুই, দাঁড়া। আচ্ছা, প্রভাত দাস, এটা কি? এটা বউ 6 দিন আগে দেখাইছে। কি এটা? পাখি। কোনো কিছু যায় না তোর ওপর দিয়ে। এখন পাখি দেখা গেছে, কাপড় নিয়ে গেছে। সত্যি কি তাই? কি জানি। আগে যেমন একটা বড় মানে মনে হইতো একটা মন্দির, এখন তো সব পূজা দেওয়ার আগে ঘুষ খায় না। দেখছি দেখছি, দরজা বন্ধ কর, চোখ বন্ধ কর। চোখ বন্ধ কর। দাঁড়া, ফোনটা একটু উল্টা করে রাখি। কি বলছে?
আচ্ছা, আপনাদের ওখানে কয়দিন আগে গিয়েছিলাম, তাই নাকি? খুব ভালো। কোথায় এসেছিলে? প্রভাত দাস, কোথায় এসেছিলে? ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে। ঠিক আছে, রাধে রাধে, ভালো থেকো রঞ্জু। আচ্ছা, ওকে মাসিমা, বাই, গুড নাইট, ভালো থাকবেন সবাই, ভালো থেকো, শুভরাত্রি। শুভরাত্রি, ভালো থেকো দুষ্টু ছেলে, তুমিও। রাধে রাধে। হাই, হ্যালো, রাধে রাধে। সকল বন্ধুরা কেমন আছে সবাই? থাকলে কমেন্ট করো।